চালিয়ে দেখ, কিন্তু তারা যেন কোনো ভাঙচুর প্রক্রিয়া না যায়, এইটুকু।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে প্রশাসনিক বিষয় ভাই। কিন্তু না ভাই, একটা খুবই ভাই ভাই একটা কথা অ্যাড করতে হবে ভাই, একটা কথা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় হইতেছে কি ভাই, কিছুদিন আগে আমি এরকম দেখছিলাম সোহরাওয়ার্দী মেডিকেলে একটা প্রেসক্রিপশনে লেখা সমন্বয়ক সার্জিস আলমের আত্মীয়, বাড়ি হচ্ছে নাটোর না পাবনা এরকম কিছু একটা জায়গা।
আমার মনে হয় যে আপনি জি বলেন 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 বলেন।
আমার 14 গোষ্ঠীতে ভাই এখানে কেউ কেউ নাই। এখন অল্প কিছু নাম যেহেতু সবাই জানে, এই নামগুলোকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়। যখন দেখতেছে তার প্রত্যাশিত কিছু একটা হচ্ছে না, তখন যাকে তার সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে এরকম এলিগেশন দিয়ে দিচ্ছে।
হুম, ওকে, হ্যাঁ
কিন্তু এটা যখন ভাই ভাই একটা জিনিস শুধু বলি, এটা যখন আপনি আপনার জায়গায় এরকম, আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড, একদম সোজা বাংলা কথা বলি ভাই, সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে, কেউ একজন বললো, ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গায় চলে আসে, এটা খুবই অপ্রত্যাশিত।
হ্যাঁ,
আর আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই, আমি আমার জেলায় এ পর্যন্ত ৮,০০০ কম্বল দিয়েছি ভাই।
হুম হুম হুম
এই টাকাটা কোনো চাঁদার টাকা না। এই ৮,০০০ কম্বল আমি যদি ওই মানুষের সাথে যোগাযোগ করে না নিতাম, ওই মানুষগুলো অন্য কাউকে দিত। বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর 10-20 হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয়। আমি এর মধ্যে মনে করেন 10 জন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি।
রূপায়ণের, হ্যাঁ,
আমি হ্যাঁ ওটাতে যাচ্ছি ভাই, আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড়ে প্রচন্ড শীত, আপনি যদি আমাকেও ১,০০০ দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো। তারা দিয়েছেন, এইটুকুই কম্বলের বিষয়। 2 নম্বরে আসেন ভাই রূপায়ণ টাওয়ারের বিষয়। ভাই একদম স্পষ্ট কথা বলি, বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যেই লেভেলের টাকা খরচ করার কালচার তৈরি করেছে, একদম মানে কালো টাকা দিয়ে, সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না। একদম ক্লিয়ারলি বলে দিলাম। আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে। এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের।
হুম,
আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে। আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে, যদি না থাকি তারা ফান্ডিং করবে না। এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই, আমি আপনাকে বলি, আপনি যদি দেশে থাকতেন না, আপনি এতদিন আমার অন্তত 5 দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে 2টা গাড়ি আছে, আমাকে একটা গাড়ি একটু 3 দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন, ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই। আমি ভাই লিখে দিতে পারি, আপনি খালেদ মহিউদ্দিন ভাই আপনার 2টা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিনের জন্য আমাকে দিতেন। এরকম আমাদের বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময় হাজার হাজার মানুষ আছে ভাই যে 16 বছর পর একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে। এই মানুষগুলোর ওই সামর্থ্যটুকু আছে। এই মানুষগুলো এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের উপরে যে চাঁদা এভাবে চাপিয়ে দেওয়া হতো, সেটা থেকে তারা এখন মুক্ত।
ওকে, তার মানে না,
তাই আমরা না রিকোয়েস্ট করি ভাই, এভাবে ওপেনলি ভাই একদিনের জন্য ফোন দিয়ে রিকোয়েস্ট করি আমরা আপনাদের যারা এখানে আছেন, নিশাদ ভাই থেকে শুরু করে আমরা তাদেরকেও করবো ভাই, যদি দেন ভালো হবে, না হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো, যেই দেয় ভাই।
তার রাইট,
আজকে কেউ দেয় নাই ভাই, ক্লিয়ারলি বলে আজকে কেউ দেয় নাই, হেঁটে চলছি, রিক্সায় চলছি ভাই, এভাবেই আমাদের লাইফ চলতেছে।
হ্যাঁ, না, জনাব সার্জিস আপনাকে ধন্যবাদ। আমি শেষ প্রসঙ্গে আসি, মানে অনুষ্ঠানের আসলে একটু সময় বেশি লাগলো কারণ সার্জিস একটু দেরি করে আসছিলেন, কিন্তু আমরা একটা শেষ প্রসঙ্গে আসি খুব সংক্ষেপে। জনাব রনি, আপনি যদি 2 মিনিটে বলেন, তারপর আমরা সার্জিসকে 1 মিনিট শুনে আমরা আজকের অনুষ্ঠান শেষ করবো। সেটা হচ্ছে যে আমি জানতে চাইছিলাম যে এই যে বর্তমান যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা নতুন রাজনৈতিক দল করতেছে, সরকার করতেছে, তাদেরকে আপনি কি দেখেন, তারা ঠিক পথে আছে কিনা, তারা রাজনৈতিক জায়গাটা থেকে?
আচ্ছা <clears throat> দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আওয়ামী লীগের সাথে ট্যাগ দিয়ে চিন্তা করাটা আমি কিন্তু বলি নাই।
ও ও ও ও আচ্ছা আচ্ছা, এটা আপনি বলেন। আমি আমার এই প্রশ্নটা একটু করে রাখতে হবে যে আপনি যাকে বলতেছিলেন যে স্বাধীনতা আসলে দিলেই হবে না, স্বাধীনতা কামস উইথ রেসপন্সিবিলিটি, কারণ এটা আসলে সার্জিসের বক্তব্য অসংখ্য পরিষ্কার যে তারা কিন্তু আসলে তদবিরের বন্যায় ভেসে যাচ্ছে, অসংখ্য লোক তাদেরকে তদবির করতেছে, তারা তদবির যদি নাও শোনে তাইলেও কিন্তু এটা বাজারে গিয়ে বলা সম্ভব যে তারা তদবির করে কাজ করছে, কারণ আমরা নিজেরাই আসলে অনেক বেশি তদবির করতেছি তাদের কাছে।
ভেসে যাচ্ছে, রাইট
তো ওই জায়গা থেকে জনগণকে বাইর করে নিয়ে আসার জন্য বা জনগণকে এইটা বোঝানোর জন্য যে তোমরা আপাত লাভ আর 150 গরুর জিয়াফত, সেটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিনা, সেটা জায়গা থেকে যদি একটু বলতেন জনগণ কিভাবে আর সার্জিস, এই ব্যাপারটা নিয়ে আপনি একটু কথা বলবেন যে জনগণকে বোঝানোর জন্য আপনারা কি করতেছেন, যে জনগণরা আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায় কিনা, যে রাজনৈতিক বন্দোবস্ত আসলে এই তদবির এইটা থাকবে না।
রাইট। সেই জন্য আপনার
জনাব রনি, আপনি আগে।
হ্যাঁ, এখন এই রাজনৈতিক বন্দোবস্তের জন্য দেখেন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সার্জিস যেটা বলতেছিল যে আমরা কিন্তু রিস্কে আছি, রিস্কের কোনো কিছু নাই। হ্যাঁ, দেখেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, 24 একটা ঐতিহাসিক ইভেন্ট, এবং এইটা বাংলাদেশকে রাজনৈতিকভাবে যদি মুক্ত করতে না পারে তাহলে আমরা আবার আগের জায়গায় ফিরে যাব। প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য এটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। এখন ছাত্রদের মধ্যে ডেফিনেটলি নতুন আমাদের রাজনীতি লাগবে। সেই রাজনীতি যদি করতে এই ছাত্র নেতৃত্ব, সার্জিসদের নেতৃত্বে, মাহফুজদের নেতৃত্বে, নাহিদদের নেতৃত্বে, এরা যদি ব্যর্থ হয়, যেই জেনজি জেনারেশন আপনার রাস্তায় নেমে বন্দুকের গুলির সামনে বিদায় পৃথিবী বলে দাঁড়াইছে, সে নাগরিক ভিত্তিক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি না পায় তাহলে ওই যে জাসদ গণবাহিনী টাইপের একটা এনার্কি শুরু হবে বাংলাদেশে। কারণ 5-7 বছর পরে এরা ইয়াং হবে, এদের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে 24-এ, দেখেন একটা গণ অভ্যুত্থান 10,000 বই পড়া যায় জ্ঞান হয়, তার চেয়ে অনেক বেশি জ্ঞান রাজনৈতিক প্রাজ্ঞতা পোলাপানদের দেয়। হ্যাঁ, ফলে আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং এই যে ছাত্র নেতৃত্ব, তারা যদি একটা নতুন বাংলাদেশ, নাগরিক ভিত্তিক ইনসাফপূর্ণ বাংলাদেশ কায়েম করতে ব্যর্থ হয়, তার কাফফারা এদের প্রত্যেককে দিতে হবে। কারণ আমরা বেঁচে আছি শহীদদের দায় নিয়ে।
না মানে আপনি তো রনি এটা খুব সহজে বলতেছেন, কিন্তু এইটা করা কি সম্পূর্ণ ওদের হাতেই আসে? যে ধরা যাক এটা কি একটা সিলেবাস, যে এই সিলেবাসটা পড়ে আমরা পরীক্ষা দিলাম?
না, ওদের হাতে নাই, এটা করার জন্য দরকার একটা ঐক্য। রাইট, এটা সিলেবাস, এটা সিলেবাস। কারণ হলো কি, আওয়ামী লীগ দেখেন বাংলাদেশে ঐক্যটা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
হুম
আপনার কি করতে হবে আপনি জানেন, আওয়ামী লীগ যা করছে তার উল্টাটা করলে বাংলাদেশ দাঁড়ায় যাবে।
হুম
হাসিনা যা করছে, হাসিনা যেভাবে ব্যুরোক্রেসি চালাইছে, হাসিনা যেভাবে জুডিশিয়ারি চালাইছে, হাসিনা যেভাবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান চালাইছে, ওইভাবে আপনি চালাবেন না, তাইলে বাংলাদেশ দাঁড়ায় যাবে। কিন্তু এটা চালাবেন না যে, তার জন্য একটা ঐক্য দরকার। সেটা কি? জামাত, বিএনপি, ছাত্র জনতা, নাগরিক সম্মিলিত একটা ঐক্য দরকার। এখন সেই ঐক্যটা কেন হচ্ছে না? কারণ হলো যেটা বলতে চাচ্ছিলাম এর আগে, আওয়ামী বিরোধিতার মধ্যে একটা তারতম্য আছে।
হুম
ধরেন আপনি আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে আপনার ন্যারেশনটা হয়ে গেছে জামাতের মতো, আবার আরেক গ্রুপ আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে হয়ে যাচ্ছে ওটা বিএনপির মতো।
হুম
তাহলে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছি সেটা তো আর হচ্ছে না, সেটা হয়ে যাচ্ছে বিএনপির মতো অথবা জামাতের মতো। তাহলে মানুষ তো এই দুইটা দলকে একই দেখে, জানে তারা, হ্যাঁ, তারা তো বছরের পর বছর, দশকের বছর দেখতেছে।
হুম
তাহলে আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেটা বলছেন সেটা মানে নতুন দল শুধু না, আপনাকে একটা রাজনীতি প্রস্তাব করতে হবে, এবং সেই রাজনীতিটা কোথা থেকে উঠে আসবে তার একটা মডেল জিয়াউর রহমান কিন্তু দেখাইছে। জিয়াউর রহমান দেখাইছে কিভাবে রাজনীতিতে উঠে আসতে হবে এই প্রেস কনফারেন্স থেকে না, রাজনীতিতে উঠে আসতে হবে মিডিয়ার বকবক থেকে না, রাজনীতিতে উঠে আসবে রোড থেকে, মাঠ থেকে।
হুম
মানুষ আপনাকে ক্যান্টনমেন্ট থেকে না, জিয়াউর রহমান ক্যান্টনমেন্ট থেকে রাজনীতি করে ওঠে।
অথবা ক্যান্টনমেন্ট থেকে, অথবা ক্যান্টনমেন্ট থেকে।
এটা জিয়াউর রহমান একটা বিপ্লব করছে। দেখেন আরেকটা বলা হয় কিংস পার্টির কথা, জিয়াউর রহমান একটা বিপ্লব করছে আর আমরা করছি একটা অভ্যুত্থান।
হ্যাঁ, আচ্ছা,
ফলে আমাদেরকে জনগণের কাছে যাওয়া ছাড়া আর কোনো পথ নাই।
ওকে।
জিয়াউর রহমান বিপ্লব করার পরেও আবার জনগণের কাছে গেছে, জনগণের কাছে গিয়ে রাজনীতি গড়ে তুলছে।
জনাব রেজাউল করিম, জনাব রেজাউল করিম রনি, আমরা তো এত কিছু বুঝি না, আপনি তাত্ত্বিক, আপনি বলেন এটাকে অভ্যুত্থান, এটা বিপ্লব না, নাকি বিপ্লব অভ্যুত্থান না?
ফলে ওটা কিংস পার্টি না, বিপ্লব না, না এটা অভ্যুত্থান, বিপ্লব না।
বিপ্লব অভ্যুত্থান না। আমাদেরকে অন্য স্যারেরা আবার আইসা বলে যে না এটা আসলে বিপ্লব হয় নাই, অভ্যুত্থান হয়েছে, মানে তো
কারণ হলো ডেফিনেটলি অভ্যুত্থান, কারণ বিপ্লব হওয়ার জন্য আপনার সবকিছুর উপর ওই বিপ্লবী মানে অভ্যুত্থানকারী শক্তির কন্ট্রোল থাকে।
আচ্ছা,
দেখেন সার্জিসটা কোনো কাজ করতে পারতেছে না এই আমলাতন্ত্রের কারণে, সার্জিসটা কোনো কাজ করতে পারতেছে না জুডিশিয়ার কারণে।
ওকে, ঠিক আছে, আমরা আমরা
এটার কন্ট্রোলটা তো ভাঙা যায় না। ফলে আমাদের দরকার, শোনেন, এই ছাত্র নেতৃত্ব যদি ফেল করে তাহলে আমাদের শহীদদের কাছে, শহীদদের এই যে দায় একটা আছে না, এটা তো আছেই, জীবিত যারা আহত এবং এই যে বিপুল তরুণ জনগোষ্ঠী জেনজি জেনারেশন যে অভ্যুত্থান ঘটাইছে, তারা আগামীতে যে পলিটিক্যাল এংজাইটিতে ভুগবে এবং তার ফলে যে বিস্ফোরণ হবে, সেইটা এখন কি কেওয়াজ, সেই কেওয়াজ আমি কল্পনা করতে পারি না। সেটার দায় নিতে হবে, সেটার দায় সমস্ত রাজনৈতিক দলকে নিতে হবে যেরকম, এবং ছাত্র নেতৃত্ব আমি মনে করি তারা ভালোভাবে বুঝতে পারতেছে, তারা ডেফিনেটলি একটা নতুন রাজনীতি গড়ে তোলার জন্য মাঠে যাবে এবং জনগণের ভিতর থেকে একটা রাজনৈতিক দল গড়ে তুলবে।
রনি আপনাকে ধন্যবাদ। না, আমি জনগণের জায়গাটা বোঝার জন্য একটু জনাব সার্জিস আলমের কাছে আসি। জনাব রনি, আপনাকে ধন্যবাদ। সার্জিস, আপনি যদি 1-1.5 মিনিটের মধ্যে কথা শেষ করেন তাহলে ভালো হয়, আমরা আসলে অনুষ্ঠানের পরে। জনাব সার্জিস।
ভাই, আমরা আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়নে যাওয়ার চেষ্টা করছি। আমাদের জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির প্রায় 300-র উপরে আমাদের কমিটি আছে উপজেলা পর্যায়ে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় 40টার মতো জেলা কমিটি আছে। আমি আমার জায়গা থেকে অভ্যুত্থানের পরে এখন পর্যন্ত প্রায় 35-36টা জেলায় গিয়েছি। আমরা যখন ম্যাস লেভেলের মানুষের সাথে যাই, কথা বলি, তখন আমরা তাদের যে আশা আকাঙ্ক্ষা, ভাই খুব সাধারণ চাওয়া পাওয়া ভাই, তারা তাদের জায়গা থেকে শুধুমাত্র মানে খুব সিম্পল, যে যে যেটার সাথে জড়িত ওই জায়গায় স্বাধীনতা চায়, তার মতো করে কাজটা করতে চায়। দ্রব্যমূল্যের তাদের জায়গা থেকে সহনীয় পর্যায়ে তারা চায়, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক চায়, তারা চায় একটা অফিসে গিয়ে তাদেরকে চাঁদা দিতে হবে না, তারা ঠিকমতো তার কাজটা বুঝে পাবে। তারা চাইতেছে কোনো একটা যদি কোর্টে যায় তারা তাদের বিচারটা বুঝে পাবে। একদম খুব সিম্পল চাওয়া। আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশের মানুষের যেমন অনেক ধরনের সমস্যা অনেক বেশি, বাংলাদেশের মানুষের চাওয়াগুলো সহজ। এটার জন্য যেটা হচ্ছে সামগ্রিকভাবে যে স্টেক হোল্ডার গুলো, রাজনৈতিক দল বলেন আপনি, আপনি সিভিল সোসাইটি বলেন, আপনি আমলাতন্ত্র বলেন, এই যে ইয়াং জেনারেশন যারা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে প্রতিনিধিত্ব করছে তাদের কথা বলেন, সবাইকে তাদের জায়গাতে ভূমিকা রাখতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাধারণ জনগণ আমরা যাদেরকে বলি, যারা শুধু প্রশ্ন করে, দায়বদ্ধ কম থাকার বিষয়টা যাদের ক্ষেত্রে দেখা যায়, তাদেরকেও ভাই দায়বদ্ধ হতে হবে। তারা প্রত্যেকের জায়গা থেকে কোনো না কোনো জায়গায় জড়িত, সেটা একটা বাজারে হোক, সেটা একটা হাটে হোক, সেটা একটা অফিসের পিয়ন হিসেবে হোক, প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গায় দায়বদ্ধতা নেয়, তাহলে আমরা মনে করি এই যে জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন ঘটানো সম্ভব। আরেকটা জিনিস ভাই আপনাকে শুধু বলি, এত বড় একটা অভ্যুত্থান হয়ে গেছে, এই অভ্যুত্থান আমরা এখন দেখতেছি না যে এটাতে চড়তেছে, এই শার্ট পরতেছে, এই কাপড় পরতেছে, কত না কত টাকা করে ফেলছে, কত না কত কিছু মনে হয় খরচ হইতেছে। ভাই এত বড় একটা অভ্যুত্থান হয়ে গেছে, শাহবাগে গামছা করে 5 টাকা 10 টাকা তোলা হইছে, 10 12 15 হাজার টাকা, ওইটা দিয়ে ওই দিনের প্রোগ্রাম চলছে।
ওকে,
যদি উদ্দেশ্য ভাই, ভাই একটা জিনিস শুধু, যদি উদ্দেশ্য আমাদের সৎ থাকে, সামনে আমাদের ওই চিন্তা ভাবনা দেশ এবং মানুষকে রেখে থাকে, ওই 24-এর অভ্যুত্থানের স্পিরিটটা থাকে, ভাই খুব বেশি কিছু খরচের প্রয়োজন নাই, খুব বেশি আয়োজনের প্রয়োজন নাই।
24-এর অভ্যুত্থানের স্পিরিটটা না, 24-এর অভ্যুত্থানের স্পিরিটটা সম্পর্কে সার্জিস, আপনার সামনে কি কোনো স্ক্রিন আছে? আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন? না মনে হয়।
জি আমি দেখতে পাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছি ভাই।
আপনি দেখতে পাচ্ছেন?
জি
আপনি দেখেন, আপনাকে আমি আসলে স্ক্রিনে দেখাইতেছি, এটা হচ্ছে মেহের আফরোজ শাওনের একটা স্ট্যাটাস। মেহের আফরোজ শাওন স্ট্যাটাসে দিছিলেন 17 জুলাই আবু সাইদের বুক চিতিয়ে দাঁড়ানোর একটা ছবির একটা ইয়ে দিয়ে উনি এটার মধ্যে বলছিলেন যে মানে সমালোচনা করছেন সরকার, এটা 17 জুলাই 2024। সেই মেহের আফরোজ শাওনকে গ্রেফতার করা হয়েছে হইলো ফেসবুকে অ্যাক্টিভিজম করার জন্য। মানে ডক্টর ইউনূস, মানে আমি যে বলি, মানে একদমই শেখ হাসিনার পথেই সরকার হাঁটতেছে, আপনার এরকম মনে হয় না সার্জিস? শেষ, মানে এটা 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 মানে এটা ফেসবুক অ্যাক্টিভিজমের জন্য কি আসলে গ্রেফতার করা যায়?
না ভাই একটা জিনিস বলি ভাই, ভাই একটু আগে রনি ভাই একটা কথা বলছেন ভাই, ভাই
কারণ কি, আমি কেন এই কথা বলতেছি, মেহের আফরোজ শাওনরা যখন 17 জুলাই এই জিনিসটা করছিলেন, তখন কিন্তু শেখ হাসিনার পায়ের তলা থেকে সংস্কৃতিজীবীদের মাটিটা সরে গেছিল এবং এইটা কিন্তু তাকে অনেক বড় আঘাত দিছে।
না না অবশ্যই কেন যাবে না ভাই, আমি একটা ভাই
এর জন্য কিন্তু তাদেরকে আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। আমার কাছে মনে হয় যেটা আওয়ামীকরণের যে বয়ান সেটা অনেকটা নস্যাৎ হয়েছিল কিন্তু ওনাদের কারণে।
ভাই
যাই বলেন আপনি। আচ্ছা,
ভাই একটা জিনিস একদম ভাই, না কেউ যদি ভাই জুলাইয়ে মেহের আফরোজ শাওন যেই আপনি যেটার কথা বললেন এই কাজের জন্য তাকে বাহবা দিতে আমাদের বিন্দুমাত্র কার্পণ্য নেই। কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভাই একটা জিনিস স্পষ্ট করে বলি, এই অভ্যুত্থানে ধরেন কোন একটা জেলায় যারা নির্দিষ্ট ওই সময়টাতে সমন্বয় করেছেন, যদি এই সংখ্যাটা 50 জন হয়ে থাকে, অভ্যুত্থানের পরবর্তী সময়ে ওই স্পিরিটটা ধারণ করে ওই জায়গায় সৎ থেকে কাজ করার সংখ্যাটা আর 50 জন নাই ভাই, 5-10 জন ওই জায়গা থেকে বিচ্যুত হয়েছেন, ক্ষমতার অপব্যবহার শুরু করেছেন বিভিন্ন জায়গায়, তাদের জায়গা থেকে চাঁদাবাজি বা এরকম কাজ কারবার শুরু করেছেন, এরকম অনেকে আছে। এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে ওই নির্দিষ্ট একটা ভালো কাজের জন্য আমি অবশ্যই তাকে ধন্যবাদ দিব, কিন্তু সেটাকে কেন্দ্র করে এখন যেমন আমরা দেখছি কয়েকটা গ্রুপ হয়েছে ভাই, আমি নিজে দুইটা ফেসবুক গ্রুপ কারা চালায় আমি জানি না, তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি নিজে গিয়ে, আমার জীবনের প্রথম মামলা। কারণ সেখানে তারা যত রকমের মিথ্যা কথাবার্তা আছে, প্রোপাগান্ডা আছে, যত রকমের মানে একটা মানুষকে অপদস্থ করা যায়, হেয় করা যায়, এই কথাগুলো দিয়ে আমাকে এবং আমার পরিবারকে সংশ্লিষ্ট করে কথা বলছেন।
ফেসবুক
এটা কোনোদিন ভাই এটা কোনোদিন গণমাধ্যমের মানে তারা সোশ্যাল মিডিয়া যে স্বাধীনতা প্রত্যাশা করে, এটা কোনোদিন সেই স্বাধীনতা হইতে পারে না ভাই। সেই জায়গায় আজকে যদি এমন একটা কথা বলা হয় যেটার কোনো ভিত্তি নাই, কিংবা এমন একটা কথা বলা হয় যেটা মিসরিপ্রেজেন্টেশন হয়, সেই জায়গায় সেই কথার বিরুদ্ধে অবশ্যই মানে এরকম যদি দেওয়া হয় তাহলে তো একটা এখানে টোটালি পুরো দেশে একটা অরাজকতা তৈরি হবে যে যে যার মতো করে বলবে।
মানে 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 না ধরেন মিথ্যার কি আসলে অরাজকতা সৃষ্টি করার ক্ষমতা আছে বর্তমান যুগে আইসা? একটা মিথ্যা প্রমাণ করতে 10 সেকেন্ড লাগে। এই ফেসবুক অ্যাক্টিভিজমের জন্য যদি আপনারা এখন জেলে নেন, এটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না সার্জিস, আপনারা নিশ্চয়ই চেক করবেন।
ভাই না ভাই,
আমাদের আর মানে আমি জানি না, মানে আমি যদি ধরে রনি, যে বলেন বলেন বলেন, কারণ আমি রনির কাছেও এক লাইন শুনতে চাই, আপনি বলেন।
ভাই আমাকে 10 সেকেন্ড দিতে হবে, এই লাইনটার একটা আনসার আছে আমার কাছে ভাই, ভাই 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 একটু আনসার আছে ভাই।
হ্যাঁ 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 বলেন।
সবচেয়ে বড় কথা কি জানেন, এখন বাংলাদেশে আমি ধরে নিচ্ছি 10 কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে, এর মধ্যে ফ্যাক্ট চেক করে কোনটা রিয়েল কোনটা ফেক এটা বোঝার মতো ভাই 70 to 80% মানুষের এই ক্যাপাবিলিটি নাই ভাই। যেটা সামনে আসে তারা ওইটাকে রিয়েল মনে করে। এই জন্য আমার যখন সর্বশেষ ভাই মজার একটা কথা বলি, সর্বশেষ যখন বিয়ে হলো আমাকে এরকম অনেকজন জিজ্ঞাসা করছে গ্রামের মানুষজন, তোমার না আগে বিয়ে হয়েছিল, মানে তারা আগের ওই ফেক জিনিসগুলোকে বিশ্বাস করে নিছিল ভাই।
ওকে,
তো আপনি এরকম কত প্রোপাগান্ডার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবেন যেখানে আপনার পিছনে দেশ এবং দেশের বাইরে এ টিম থেকে শুরু করে জেড টিম।
আপনি কি না সার্জিস, আমি বুঝতেছি না, প্রপাগান্ডার বিরুদ্ধে তো আপনার দাঁড়াইতে হবে না, কারণ প্রপাগান্ডা তো নিজেই মিথ্যা প্রমাণিত। আপনি কি তাদের সবাইকে নিয়ে জেলে ভরে দিবেন?
না না ভাই জেলে ভরবো না, কিন্তু ভাই যখন ভাই আপনার কথাটা শুনেন ভাই, যখন এরকম অসংখ্য হতে থাকবে এবং যেটা আসলে একটা সঠিক জিনিসকে রং ওয়েতে নিয়ে যাবে, মিসরিপ্রেজেন্ট করবে, তখন এটার বিরুদ্ধে অন্তত আপনি যদি কয়েকটা ব্যবস্থা না নেন তাহলে তো এটা চলতে থাকবে, তাহলে তো আপনি কখনোই একটা রাইট ট্র্যাকে আপনি যেতে পারবেন না ভাই।
ভরছেন তো। হ্যাঁ হ্যাঁ, তার মানে জেলে নেওয়া ঠিক আছে আপনি মনে করতেছেন?
জেলে নেওয়া ঠিক আছে না, এটা একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। কারো যদি এরকম সংশ্লিষ্টতা থাকে যে এটা কোনো একটা মানে বিশৃঙ্খলা বা আইনের বাইরে কোনো একটা কিছুতে যাচ্ছে, তখন ব্যবস্থা নেওয়া হবে, না নেওয়া হবে না।
Same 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 same.
না ভাই কখনোই না, কখনোই না
Sarjis, Sarjis আপনি আমার খুবই প্রিয়, কিন্তু আপনার বলা আমার কাছে খুবই হাসান মাহমুদের বলার মতো লাগতেছে।
ভাই।
যাই হোক, জি জি, না না, আর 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 আমাদের সময় নাই।
ভাই শোনেন, আমি আপনাকে একটা জিনিস বলি ভাই, ভাই না বলতে হবে, না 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 ভাই বলতে হবে না ভাই, বলতে হবে ভাই, না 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 ভাই একটা জিনিস বলি ভাই
আপনি আপনার কথা বলছেন যে আপনি তো আসলে দৃষ্টান্ত বোঝাতে চান।
একটু বলি,
শোনেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, রনি শেষ করবেন। হ্যাঁ সার্জিস শেষ করেন। হ্যাঁ
আচ্ছা সার্জিস বলেছে।
আচ্ছা, আগে রনি ভাই একটু বলে নিক, রনি ভাই বলেন, আমি শেষ করতেছি।
আচ্ছা, আমাদের তো আর হ্যাঁ রনি, তাহলে আপনি 1 মিনিটে বলেন, আমাদের আর সময় নেই কিন্তু আসলে, সময় শেষ হয়েছে অনেক আগে।
আচ্ছা, শাওনকে যে কারণে গ্রেফতার করা হয়েছে সেটা কিন্তু ফেসবুক কারণের মধ্যে ফেসবুক স্ট্যাটাস এগুলো লেখা নাই, লেখা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে গ্রেফতার করা হয়েছে।
আচ্ছা, ওকে,
রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র একটা উইয়ার্ড ধারণা, হ্যাঁ, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে কিছু নাই, এটা থাকা উচিত না।
হ্যাঁ, হুম হুম
এখন যেটা 24-এর অভ্যুত্থানের পরে থাকা উচিত হলো ওই যে রাষ্ট্র অ্যাকাউন্টেবল থাকবে, নাগরিকরা, হ্যাঁ।
হুম হুম
কিন্তু কথা হলো এই ফ্রিডমটা আপনি এনজয় করবেন রেসপন্সিবল হইয়া।
হুম
শাওন কি রেসপন্সিবল ছিল না? শাওন শেখ হাসিনার ওই ডাস্টবিনওয়ালা ছবিতে যখন আপনার শফিক ভাই যে টিস্যু ফালাইলো, সেইটা দেখেন, সেটা একটা অ্যাস্থেটিক্যাল কোশ্চেন হাজির করলো। শেখ হাসিনার ঘৃণার, শেখ হাসিনার প্রতি ঘৃণার কারণেই তো অভ্যুত্থান সংগঠিত হয়েছে।
রনি আপনি শেষ করেন, মানে আমি কিন্তু কন্টেন্টে যাইতে চাইতেছি না, মানে আপনি মনে করতেছেন যে শাওনের বক্তব্য দিয়া।
হ্যাঁ, তো আমি বলতেছি, হ্যাঁ, শাওন একটা আওয়ামী পরিবার, শুনেন শাওনের বক্তব্য শুনেন, শাওন হইলো একটা আওয়ামী পরিবারের সন্তান, তার বাপ মা দুইজনই আওয়ামী লীগের এমপি ছিল, সে প্রতিশ্রুতিশীল আওয়ামী লীগার।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
শেখ হাসিনার আচরণে সে বিরক্ত ছিল, সেই কারণে সাইদের পক্ষে সে নিছে।
হ্যাঁ, আচ্ছা,
সে তার মানে শোনেন, আওয়ামী লীগের অনেকগুলো পকেট আছে, কালচারাল পকেট, Bangabandhu pocket, Rabindra pocket, মুক্তিযুদ্ধ পকেট।
না না, আপনি ঠিক আছে Roni, আমি আপনার বক্তব্য বুঝতে পারতেছি, আপনি মনে করতেছেন কিনা।
শাওন হইলো বঙ্গবন্ধু মধ্যে আওয়ামী লীগার, ফলে একজন প্রতিশ্রুতিশীল আওয়ামী লীগার হিসাবে, এবং তার আওয়ামী পরিবার তো বাপ মা দুইটাই আওয়ামী লীগের, তাকে না তাকে ধরার জন্য রাষ্ট্রদ্রোহিতা বা ষড়যন্ত্রমূলক ফেসবুক স্ট্যাটাস দরকার নাই।
ওকে ফাইন, তার তার তাকে জেলে না, ঠিক আছে, হ্যাঁ, হুম,
হ্যাঁ, সে আরো আগেই জেলে থাকার কথা। হ্যাঁ,
মানে কি জন্য? আওয়ামী লীগ করার জন্য?
ডেফিনেটলি সে আওয়ামী লীগ করার জন্য না, সে ছাত্রলীগের রাজনীতি, ছাত্রলীগের আপনার ভার্চুয়াল মিটিং গুলোতে অ্যাটেন্ড করার ইয়ার রিপোর্ট আছে, প্রমাণ আছে, নিষিদ্ধ সংগঠিত সংগঠন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, ফলে তাকে অ্যারেস্ট করাটাই আপনার অ্যারেস্ট করার মধ্য দিয়ে যে আপনার বিশাল ভুল হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যে সমস্ত কারণে অ্যারেস্ট করা হচ্ছে সেটা ঠিক না, যেমন ধরেন ফেসবুকে লিখলে অ্যারেস্ট করা, এটা আওয়ামী লীগের আমলে হয়েছে
রনি, আমার কাছে মনে হয় যে রনি, আপনি যেহেতু চিন্তক, আপনি নিশ্চয়ই আপনার কথাগুলি আপনি আবার শুনবেন, তারপর আমরা পরে আবার আপনার সাথে কথা বলবো।
না। আপনি অপরাধ মানে ধরেন নিষিদ্ধ সংগঠিত সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, এখন নিষিদ্ধ সংগঠনের সাথে আপনি জড়িত থাকলে আপনাকে গ্রেফতার করতে পারে রাষ্ট্র, কিন্তু আমি স্পষ্ট ফেসবুক স্ট্যাটাস দেওয়া বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের দায়ে
না না, আমি না না, আমার এগুলি কোনটা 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 মেহের আফরোজ শাওন নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত থাকার প্রশ্নে তাকে গ্রেফতার করা যেত, মানে ছাত্র নিষিদ্ধ সংগঠন মানে কি ছাত্রলীগ?
গ্রেফতার করা যেতে পারে যদি আইনি গ্রাউন্ডটা দেখেন আপনি।
ছাত্রলীগ।
হ্যাঁ, ছাত্রলীগ আইনি গ্রাউন্ডটা যদি আপনি দেখেন, কিন্তু এর বাইরে আমার কথা স্পষ্টভাবে শুনতে হবে।
ওকে,
কিন্তু আমি আপনার রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, ফেসবুক স্ট্যাটাস লেখার কারণে আপনি গ্রেফতার করবেন, হ্যাঁ গ্রেফতার করবেন, এটার আমি এটার প্রতিবাদ জানাই, আমি এটার বিরোধিতা করি।
আপনার কথা আমি শুনছি ভাই, শুনছি ভাই, শুনছি। আচ্ছা,
কিন্তু শাওন প্রতিশ্রুতি ছিল আওয়ামী লীগের, ও আওয়ামী লীগের পক্ষেই মতামত উৎপাদন করবে। এখন আওয়ামী লীগ একটা ফ্যাসিজম, এখন ফ্যাসিজমের পক্ষে মতামত উৎপাদন আপনি অ্যালাউ করবেন কি না সেটা হলো প্রশ্ন।
ওকে ওকে, তার এবং তার গ্রেফতার করা আওয়ামী লীগের গ্রেফতার।
আমার কথা হলো আমি অ্যালাউ করবো, নো, গ্রেফতার করবো না, আমরা তাকে ওয়ার্নিং করব, আমরা তাকে রিকনসিলিয়েশনের প্রক্রিয়া আনবো।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা পরিষ্কার, আপনার কথা পরিষ্কার।
গ্রেফতার সমাধান না, সবসময় শাস্তি সমাধান না। আপনি ভিকটিম বানাইতে পারেন না কোনো লোককে, আপনি তো জাস্টিস করবেন।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে রনি, ঠিক আছে।
আপনি ভিকটিম ভোটের রাজনীতি করলে এটা আওয়ামী রাজনীতি।
আমরা জনাব সার্জিস আলম, আপনি 20 সেকেন্ড বলেন, আমরা আমাদের আর সময় নাই, একদমই সময় নাই। হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই না, আমি ভাই ওটার আনসার দিয়েছেন, আমি আমার যেতে কিছু বলার চেষ্টা করছি, ওই টপিকটা বাদ দিয়ে ভাই আপনাকে উদ্দেশ্য করে আমার একটা কথা আছে। সেই কথাটা হচ্ছে এই জায়গা থেকে ভাই, মানে আপনি একটু আগে যে জিনিসটা বলেছেন, এর আগেও এই আজকে এর আগেও আরেকবার আরেকটা জিনিসে বলেছেন, মানে কোনো একজন ব্যক্তির হোক, কোনো একটা প্রতিষ্ঠানের বা প্ল্যাটফর্মের হোক, কোনো একটা নির্দিষ্ট ক্ষেত্রে তার যে কোনো একটা এক্সপ্লানেশন বা সামথিং কিছু একটা, যে কোনো কিছু একটা যে কারো একজনের সাথে সাদৃশ্যপূর্ণ আপনার মনে হতে পারে, তখন আপনি যদি ওই পুরো একটা প্রতিষ্ঠান ধরেন আওয়ামী লীগ, ওই পুরো একটা ব্যক্তি ধরেন হাসান মাহমুদ, তার সাথে কম্পারিজনে চলে যান, এটা খুবই জেনারেলাইজড হয়ে যায় ভাই।
নিশ্চয়ই
এই জায়গা থেকে আপনার কাছে এটার এক্সপেকটেশন, আপনার কাছে কেন এক্সপেকটেশন ভাই? বিগত এই বিশ্ববিদ্যালয় লাইফে যে 4-5 জন মানে দেশের বাইরে থাকা সাংবাদিকদের আমরা ভিডিওগুলো শুনে নিজের ভিতরে নতুন একটা চিন্তার ক্ষেত্র তৈরি করেছিলাম, তাদের মধ্যে অবভিয়াসলি কয়েকটা নাম বলে আপনি ওই জায়গাটাতে একটা জায়গায় আসবেন। সেই জায়গায় যখন আপনি এরকম জেনারেলাইজ করে বলে ফেলেন যে এর সাথে এই দলের সাথে, এই বিষয়টা মানে বেশ অপ্রত্যাশিত এবং বেশ অপ্রাসঙ্গিক মনে হয়, যেটা আমার মনে হয় আপনার স্ট্যান্ডার্ডটাকে মানে আমরা যে জায়গায় দেখতে চাই ওই জায়গাটাকে রাখে না ভাই।
সার্জিস, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। সার্জিস, আপনার বক্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ। আমিও সেটাই মনে করি যে আমার আসলে যদি আপনাদের কারোর সঙ্গে আওয়ামী লীগের কারো তুলনা করতে হয় সেটা আমার জন্য খুব আনন্দদায়ক না, কিন্তু আমি আওয়ামী লীগের সাথে তুলনামূলকভাবে না, আমি বলতে চাই যে কোনো একটা অ্যাকশনের ফলে তারপরে যে এটাকে জাস্টিফিকেশন করার যে জায়গাটা সেইটা যখন মিলে যায় তখন হয়তো এটা আমি বলি। তারপরও আমার মনে হয় যে আওয়ামী লীগের সাথে তুলনীয় হওয়ার জন্য আপনারা এখনো যথেষ্ট পরিমাণে হন নাই। না রনি, আর আমাদের হাতে সময় নাই।
এক সেকেন্ড, আচ্ছা।
আমরা অনেক ধন্যবাদ আপনি রেজাউল করিম রনি, অনেক সুন্দর আলোচনা করেছেন। সার্জিস, আপনার ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেকগুলি বিষয় নিয়ে ক্লিয়ার করেছেন আপনাদের অবস্থা।